যে নিজের জীবনটা দিয়ে নিজের সন্তানের জীবন বাঁচাইতে চায়, তার নাম মা। দেখবেন মাকড়সার পেটের মধ্যে ডিম থাকে, ডিম বের করার সময় মা মারা যায়, তখন ডিম বের হয়, আর ওই বাচ্চাগুলা মায়ের নাড়ি ভুঁড়ি খাইয়া আস্তে আস্তে নিজেকে বড় করে। এর থেকে আপনি শিক্ষা নেন মা কারে বলে, মায়ের কি অবদান। যে মা নিজের জীবন উৎসর্গ করে নিজের সন্তানের জীবন কামনা করে, তার নাম মা। বাবা বলে যার আদর্শিক, সামাজিক, আর্থিক, অর্থনৈতিক সব কিছু দিয়ে চায়, কামনা করে যে আমার সন্তান আমার চাইতে উন্নত হোক, আমার চাইতে বড় হোক, এই কামনা করনেওয়ালা পৃথিবীতে আর কাউরে পাইবেননি একমাত্র মা বাবা ছাড়া। সন্তান মা বাবার সাথে নাফরমানি করবে না। জৈসি করনি ওইসি ভরনি। আমি যদি আমার মা বাবার সাথে নাফরমানি করি, আমার সন্তানও আমার সাথে নাফরমানি করবে। আমি যদি আমার সন্তানদের হক আদায় না করি, ওই সন্তান বড় হইয়া আমি মা বাবার হক আদায় করবে না।